আল্লাহ তাআলা বলে, ও গুলাম, সাবধান, জমিনের মধ্যে শিরক করবি না, মূর্তি পূজার পেছনে দৌড়াবি না, হিন্দুদের সাহায্যকারী হবি না, খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করবি না, কাফেরদেরকে বন্ধুরূপে গ্রহণ করবি না, তাদের সঙ্গ দিবি না, তাদের সোহবতে যাবি না। আমি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তোর প্রত্যেকটা কাজের হিসাব নেব, তোর প্রত্যেকটা সময়ের হিসাব নেব। এরপরে আমি আল্লাহ তাআলা তোকে জান্নাত বা জাহান্নামে দেওয়ার জন্য বাছাই করব। এই জন্য যুবক, আজকের থেকে ওয়াদা করবেন, যদি দিলের মধ্যেই তামান্না থাকে, আমার কথাগুলো যদি দলিল হাদিস হাদিস কোরআনের ভিত্তিতে বুঝে থাকেন, আমার কথাগুলো যদি ইমানের তাকাজায় বুঝে থাকেন, আজকে একটা ওয়াদা করবেন, পৃথিবীর লক্ষ কোটি টাকা সামনে ফালায় রাখবো, কিন্তু ইমান ছাড়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? হযরত পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলতেছি, ইয়া রব্বি, আমার মনের মধ্যে তামান্না, আমার মনের মধ্যে বাসনা, তুমি কিভাবে মৃতকে জীবিত করো আমি দেখব। ক্বালা ইব্রাহিমু আরিনি রব্বি আরিনি কাইফা ইউহয়িল মাউতা কাইফা তুহয়িল মাউতা। ও মালিক, কিভাবে আপনি জীবিতকে, কিভাবে আপনি মৃত্যুকে আবার কিয়ামতের ময়দানে জীবিত করবেন, আমার মনের মধ্যে তামান্না, আমি সেটা দেখব। আল্লাহ তাআলা বলে, ইব্রাহিম তুমি কি বিশ্বাস করো না? ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আল্লাহ বিশ্বাস করি, আমি মানি আপনি পারেন। আল্লাহ একটু স্যাটিসফাইডের জন্য। ক্বালা বালা, অবশ্যই বিশ্বাস করি, ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, আমার হৃদয়ের একটু শান্তির জন্য। অনেক সময় একটা বিষয় আমরা জানি নিশ্চিত, তারপর সেটার প্রমাণ খুঁজি না, জোরে বলেন না, খুঁজি না কেন? স্যাটিসফাইডের জন্য, নিজের আত্মতৃপ্তির জন্য। আল্লাহ তাআলা বলে, ঠিক আছে, তুমি চারটা পাখি পালো। কয়টা পাখি? কয়টা পাখি? আরে কোরআনের সূরা বাকারার দুশো ষাট নম্বর আয়াতের মধ্যে ঘটনাটা উল্লেখ আছে। চারটা পাখি পালতে বলছে, এর মধ্যে একটা পাখি মোরগ, আরেকটা পাখি কাক, আরেকটা পাখি শকুন, আরেকটা পাখি হলো ময়ূর। তো এই চারটা পাখি কেন পালতে বললেন? কারণ এই চারটা পাখির মধ্যে যে সিফাত আছে, এই সিফাতগুলো আমাদের মধ্যে আছে। মোরগ, মোরগ যখন অন্য বাড়ির মুরগির ডাক শুনে, ওই বাড়ির থেকে গরম পানি খাক, লাঠির ঝাঁটা খাক, লাঠির পিঠা খাক, ঝাঁটার পিঠা খাক, ওই মুরগির ডাক শোনার সাথে সাথে দৌড় দেয় কিনা? ওমা, বুঝেন নাই কথা? তো আমাদের কিছু যুবক শ্রেণীর ছেলেপেলেরা আছে, যদি গার্লস স্কুল ছুটি হয় রাস্তার মোড়ে মোড়ে দাঁড়ায় থাকে কিনা, আইফোনটা শো করে, বাবার টাকা আছে, এফজেড এস, তারপরে কি আর ওয়ান ফাইভ টেপে, আপনারা ভালো বুঝেন, আইফোনটা শো করে এভাবে দাঁড়ায় দাঁড়ায় মোরগ মুরগির খোঁজে আছে কিনা সমাজের মধ্যে? আল্লাহ আমাদের যুব সমাজকে এই ফিতনা থেকে হেফাজত করুক, জোরে বলেন আমিন। তো এই যে মোরগের সিফাত, এই জন্য মোরগকে আল্লাহ নির্দিষ্ট করেছে। দুই নম্বরে কাক। কাক খেতে পারে কম, কিন্তু অত্যন্ত লোভী, অত্যন্ত লোভী। দেখবেন কাকের বাসা যদি পান, দেখবেন ওর বাসায় সাবান আছে, বিস্কুট আছে, মানুষের পানির গয়না আছে, চেন আছে। সত্যি কথা বলতেছি নাকি? ও আপনার পকেটের মেসোয়াকটা পর্যন্ত ওর বাসায় নিয়ে যাবে, কিন্তু ওটার কাজে লাগে? জোরে বলেন, কাজে লাগবে? লাগবে না। কাজের মধ্যে ওর মধ্যে লোভ আছে। আল্লাহ বলে, বান্দা সাবধান, লোভ করবি না। এই লোভের কারণে আর আকাঙ্ক্ষার কারণে মানুষ ধ্বংস হয়ে যায়। তিন নম্বরে আল্লাহ শকুনকে পালতে বলল। ইব্রাহিম আলাইহিস সালাম কেন শকুন পাললেন? শকুনের মধ্যে একটা স্বভাব আছে, শকুন হারাম বুঝে না, হালাল বুঝে না, খাবার দেখলেই সেখানে মুখ দেয়। আল্লাহ তাআলা বলে, উম্মাত, মুমিনদের মধ্যে একটা খাসলাত আছে, নফস আছে একটা, এই নফসে আম্মারায় প্রভাবিত হইয়া ও হালাল দেখবে না, হারাম দেখবে না, জায়েজ দেখবে না, নাজায়েজ দেখবে না, দুর্গা পূজা দেখবে না, কালী পূজা দেখবে না, মসজিদ দেখবে না, মন্দির দেখবে না, নামাজ পড়বে না, ও হারামের দিকে ধাবিত হবে। হয় কিনা জোরে বলেন। আল্লাহ বলে, সাবধান, ওই নফসে আম্মাটারে যদি একটু দাবায় রাইখা, আল্লাহু আকবার, নফসটাকে দাবায় রাইখা যদি নিজের চরিত্রটাকে সুন্দর করতে পারো, ওই চরিত্রবানের জন্য আল্লাহর ঘোষণা, আল্লাহ তাআলা মুহাম্মাদের সাথে তোমারে জান্নাত দিয়া দিবে। চার নম্বরে ময়ূর। ময়ূরের যখন কেউ প্রশংসা করে, ময়ূর এটা বুঝতে পারে, ময়ূর তার পাক খুলে দেয়। আল্লাহ তাআলা জানা দেয়, এই দুনিয়ার মানুষগুলা এমন, যদি কেউ প্রশংসা করে সে খুশি হয়ে যায়, কিন্তু সে বোঝে না প্রশংসা যার হবে তিনি কে। আল্লাহ তাআলার পয়গম্বর চারটা পাখি পালল। ওই চার পাখি পালার পরে একটু দেরি হয়ে যাচ্ছে, শেষ করে দেই নাকি ঘটনাটা বলে শেষ করে দেই। হযরত পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম ওই চার পাখি পালার পরে আল্লাহ তাআলা বলল, পাখিগুলোরে জবাই করো, পাখিগুলোর হাড়গুলো আলাদা করো, গোশতগুলো আলাদা করো, মাথাগুলো আলাদা করো, হাতগুলো আলাদা করো, পাগুলো আলাদা করো। এরপরে তোমার ওই এলাকায় যত পাহাড় আছে প্রত্যেকটা পাহাড়ে কিছু কিছু করে রেখে আসো। রেখে আসার পরে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বলে, ও ইব্রাহিম, এবার একটা ডাক দাও পাখিগুলারে, আল্লাহু আকবার বলেন। কোরআনের মধ্যে আছে, কোট করলাম না, সময় কম। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর হুকুমে ডাক দিল। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের সামনে সবগুলো পাহাড় আল্লাহ তাআলার পয়গম্বর দেখতেছে, গোশতগুলো আলাদা হয়ে গেল, যেখানে যেখানে রাখছে ওইখান থেকে আইসা একটা আরেকটার সাথে মিলতেছে, একটা আরেকটার সাথে মিলতেছে। এইভাবে করে সাইয়া তারা হেঁটে হেঁটে দ্রুত পায়ে হেঁটে আসলো, উড়ে আসে নাই। উড়ে আসলে মনের মধ্যে সন্দেহ লাগতে এগুলো বুঝি অন্যগুলা। হেঁটে হেঁটে সামনে আসলো। আচ্ছা বলেন তো, যেই আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে মৃতকে জীবিত করে দেখাইছে, ওই আল্লাহ কিয়ামতের ময়দানে আমাদের জীবিত করে উঠাবে কিনা? আল্লাহ তাআলা বলে, ও গুলাম, সাবধান, জমিনের মধ্যে শিরক করবি না, মূর্তি পূজার পেছনে দৌড়াবি না, হিন্দুদের সাহায্যকারী হবি না, খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করবি না, কাফেরদেরকে বন্ধুরূপে গ্রহণ করবি না, তাদের সঙ্গ দিবি না, তাদের সোহবতে যাবি না। আমি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তোর প্রত্যেকটা কাজের হিসাব নেব, তোর প্রত্যেকটা সময়ের হিসাব নেব। এরপরে আমি আল্লাহ তাআলা তোকে জান্নাত বা জাহান্নামে দেওয়ার জন্য বাছাই করব। এই জন্য যুবক, আজকের থেকে ওয়াদা করবেন, যদি দিলের মধ্যেই তামান্না থাকে, আমার কথাগুলো যদি দলিল হাদিস হাদিস কোরআনের ভিত্তিতে বুঝে থাকেন, আমার কথাগুলো যদি ইমানের তাকাজায় বুঝে থাকেন, আজকে একটা ওয়াদা করবেন, পৃথিবীর লক্ষ কোটি টাকা সামনে ফালায় রাখবো, কিন্তু ইমান ছাড়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ আপনি জানেন না আপনার লা ইলাহা ইল্লাল্লাহর পাওয়ার কত। জমিনটা ফেটে যাবে, আসমানটা ধুলার মতো উড়ে যাবে, গাছপালা তরুলতা পাহাড় পর্বত ধুলার মতো উড়তে থাকবে। কিয়ামতের সময় আল্লাহর নবী বলে, যেই পর্যন্ত একজন লা ইলাহা ইল্লাল্লাহ বলনেওয়ালা থাকবে, ওই পর্যন্ত পাহাড় ধ্বংস হবে না, জমিন ধ্বংস হবে না, আল্লাহ কিয়ামত করবেন না, আসমান ধ্বংস হবে না, যেই পর্যন্ত একজন লা ইলাহা ইল্লাল্লাহ বলনেওয়ালা থাকবে। অতএব আপনার ইমানের সামনে আসমান টিকে না, জমিন টিকে না, পাহাড় টিকে না, নদী টিকে না, পর্বত টিকে না, তারকারাজি টিকে না, সূর্য টিকে না, চন্দ্র টিকে না। চিল্লা বলেন আল্লাহু আকবার। এই ইমানের মূল্য আপনার বুঝতে হবে, আপনার এই ইমানকে টিকা রাখতে হবে। পৃথিবীর কোটি কোটি টাকার সম্পদ আপনার ইমানের সামনে আসতে পারে, লক্ষ কোটি টাকা দিয়ে বলতে পারে ইমানকে ছেড়ে দাও, আমাদের সাথে এসে বন্ধুত্ব করো, দুর্গা পূজায় যাও, নেতৃত্ব লোভ দেখাইতে পারে, নবীজিকে যেভাবে দেখাইছে, টাকার লোভ দেখাইতে পারে, ক্ষমতার লোভ দেখাইতে পারে। আল্লাহর কসম করে যারা ওয়াদা করতে পারবেন, দুনিয়ায় যত কিছু আসুক কখনো ইমান ছাড়বে না। আমার রব্বুল আলামিনকে সাক্ষী রেখে দুটো হাত আল্লাহকে জাগায় দেখা দেয়, ইয়া আল্লাহ, কাফেরদের সাথে আমাদেরকে মিলিয়ে দিও না আল্লাহ। আমাদের ঈমানগুলোকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ আমার সমস্ত মুসল্লি ভাইদের কবুল করে নেন, করুন আমিন।